সুস্মিতা কে?
ওর অফিসের কলিগ আমার।
এতগুলি মেয়ের সাথে তুমি সারাক্ষণ বসে চ্যাটিং করো না? এর জন্যই তো বলি রাতে তিনটা বাজে আমার সাথে থেকে উঠে তুমি কোথায় যাও? তোমার বদলে যদি এখন আমি এই কাজটা করতাম তাহলে তো আমার বাপ মা ফ্যামিলি সবাই এটাই কাইনা বলতাম আপনার মেয়ের তো চরিত্র ঠিক নাই।
মাইক ভাড়া করে দিয়ে মাইক নিয়ে গেটের সামনে বসে চিল্লাই চিল্লাই কম।
ওরে বলেন আমাকে ডিভোর্স দিয়ে দিতেন বাবা, এত কোনো কথা নাই কা। সুস্মিতা, তোমাকে অনেক সুন্দর লাগছে। সুস্মিতা কে?
ওর অফিসের কলিগ আমার।
কলিগরে আবার বলা লাগবে নাকি যে তোমাকে অনেক সুন্দর লাগছে? সে আমার চেয়ে অনেক সুন্দর।
আজব তো।
রুমানা, কালকে দেখা করতে পারবো না।
আর একটা কাজ ছিল, এর ভিতরে দেখা করতে বলছিল।
কিসের কাজ মেয়ে লোকের সাথে এত? হ্যাঁ,
এক জায়গায় কাজ করলে কাজ থাকতে পারে না।
এত কিসের কাজ থাকবে? মেয়েদের সুন্দর বলতাছো, কালকে দেখা করতে পারবো না, হেনে তো একটা দুইটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এতগুলি মেয়ের সাথে তুমি সারাক্ষণ বসে চ্যাটিং করো না? এর জন্যই তো বলি রাতে তিনটা বাজে আমার সাথে থেকে উঠে তুমি কোথায় যাও? হ্যাঁ, মেয়েদের সাথে কথা বলো, তোমার চরিত্র তো তাহলে ঠিক নাই। এই তোমার মোবাইলের লকটা খুলো তো।
তুমি শুধু শুধু সন্দেহ করো কেন?
আল্লাহ জানে আবার ভিডিও মিডিও আছে নাকি দেখি তো ছেলে মেয়েদের সাথে।
লক খুলে কি করতাম? লক খুললাম যাবো না মোবাইলে।
কেন এমন কি আছে যে লক খুলে আমি দেখতে পারবো না?
তো তুমি যা দেখো দেখছো যে জায়গা, শুধু শুধু কি লেগে বাড়াবাড়ি করতেছো?
এছাড়াও কি আছে আমি সেটা দেখবো। এছাড়াও তোমার মোবাইলে কি আছে আমি সেটা দেখবো, তুমি লক খোলো। হুম,
কি দেখবা মোবাইলে? আমার মোবাইলে কি আছে?
এক কাজ করো, এতগুলো এই যে চার পাঁচটা মেয়ে তোমার আশেপাশে ঘুরে না, ওদের সাথে তুমি কথা বলতাছো, ঘুরতে যাইতাছো, রেস্টুরেন্টে যাইতাছো, না জানি এছাড়া আরো কত কিছু যে করতেছো আল্লাহ খোদাই জানে। ওই চার পাঁচ জনকে বিয়ে করো, আমাকে তুমি ছাইরা দিয়ে দাও, বুঝছো?
তোমার মাথা মোতা গেছে গা,
আমার মাথা মুথা কি যাইবো?
মাথা তোমার গেছে গা।
এই চুপ থাকো, কি যাইবো আমার মাথা মুথা? হ্যাঁ, এত মেয়েদের সাথে তোমার কিসের কথা থাকবে? তোমার বদলে যদি এখন আমি এই কাজটা করতাম তাহলে তো আমার বাপ মা ফ্যামিলি সবাই এটাই কাইনা বলতাম আপনার মেয়ের তো চরিত্র ঠিক নাই। ডাইরেক্ট এভাবে বলতা বলতা না?
তুমি শুধু শুধু একটা জিনিস নিয়ে কেন বাড়াবাড়ি করতেছো?
এই চুপ থাকো, কিসের শুধু শুধু? হ্যাঁ, আজকে অনেকদিন ধরে তোমার আমি ফলো করতেছি, মানে ঘরে আসলেই তোমার কোনো মানে আমার সময় দেওয়ার কোনো সময়ই নেই কা। ঘরে আসলে এই যে মোবাইল একটা নিয়ে চ্যাটিং মেয়েদের সাথে করতেই থাকো করতেই থাকো, তোমার সমস্যাটা কি? কে ওদের থেকে আমি অনেক খারাপ? হ্যাঁ, ওরা অনেক সুন্দর আমার থেকে না, এজন্য ওদেরকে সময় দিতেছো বেশি।
আমি তোমার বলছি তুমি খারাপ।
রাত্রে বারোটা একটা নাই তুমি ঘরে আসো কেন? এত রাত পর্যন্ত তুমি বাইরে কি করো? মেয়েদের নিয়ে কোথায় যাও তুমি? হ্যাঁ, চরিত্রহীন একটা পুরুষ, বেয়াদব জানি তুমি অনেক বেয়াদব, বুঝছো? ঘরে বউ থাকতে অন্য মেয়ের সাথে তুমি লাইন মারো নাকি?
এই তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিবা, আমি আর তোমার সংসার করবো না, বুঝছো? তোমার সংসার আমি করবো না।
কোথায় যাবা তুমি?
কোথায় যাব মানে? আমি আমার বাপের বাড়ি চলে যাবো। তোমার তোমার মতো একটা চরিত্রহীন লোকের সাথে কি আমি সংসার করবো?
দেখো আমার কথা, আমার কথা শোনো,
তুমি এটা ভাবছো? হ্যাঁ, তুমি একবার চিন্তা করো তো, আমি যদি আজকে এই কাজটা করতাম, চার পাঁচটা ছেলের সাথে যদি এরকম লাইন মারতাম, তুমি আমাকে নিয়ে সংসার করতা কখনো? বলো, তুমি বলো, করতা? তাহলে আমি কিভাবে করবো তোমার সাথে সংসার?
আমার কথা শোনো।
কি শুনবো তোমার কথা? তোমার কথা আমার কোনো কিছু শোনাই লাগবে না। এই লক খুলো, আমি বাবাকে ফোন দিব, লক খুলো, তোমার আপুকে ফোন দিব, এর একটা বিহিত করতে হবে, বুঝছো? দিন দিন তুমি আস্তে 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 আরো গভীর হয়ে যাইতাছো গা।
এই সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি কি?
এই কিসে সামান্য? আমার কয় সামান্য ব্যাপার, এখন মনটা চাইতাছে কি যে এটা দিয়ে একদম বাড়ি দিয়ে মাথাটা আমি ফাটায় ফেলি। হ্যাঁ, কিসের সামান্য ব্যাপার? এটা একটা সামান্য ব্যাপার তোমার মনে হইতাছে? তুমি তাড়াতাড়ি লক খোলো।
আচ্ছা আমার কথা শোনো, আমার কথা শেষ করতে দাও,
কোনো কথা আমার মনটা চাইতা, তাড়াতাড়ি লক খোলো, লক খোলো, আমি বাবারে ফোন দিব।
আমার আমার কথা শেষ করতে।
আমি আর তোমার সংসার করবো না, তোমার কোনো কথা নাই, তুমি লক খোলো।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো,
আমি বলছি তুমি লক খোলো না, কোনো নাই, লক খুলবে না, লক খোলা লাগবে না। আমার মোবাইলটা কোথায়?
তুমি আমার কথা শোনো, আমার কথা শোনো।
এই কিসের কথা শুনবো?
এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো না, এনে বসো, এনে বসো তুমি।
কোনো কথা শোনা শুনি নাই। কি বসবো তুমি বলো, আমি শুনতাছি। তোমার সাথে আমার কোনো কথাই নেই, আমি কোনো কথাই শুনবো না। হ্যালো আপু, তুমি একটু বাসায় আসো তো। না না সমস্যা না, তুমি আগে বাসায় আসো, তারপর আমি বলতেছি কি হয়েছে, তোমার ছেলে কি কাণ্ড করতেছে সেটা বলবো, তুমি বাসায় আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো এক্ষুনি। আইসা নিক বাবা। আমি সব সময়ের জন্য দেখি তুমি রাইত করে বাসায় আসো, তারপরে বাসায় ঢুকলে তোমার আমি মানে আমাকে যে দুইটা মিনিট সময় দিবা, কথা বলবা ভালো মন্দ, সংসারের খোঁজ খবর নিবা, কিভাবে আমি সংসার চালাইতাছি না চালাইতাছি, হ্যাঁ তুমি এগুলির খোঁজ খবর না নিয়ে এই যে মোবাইল একটা নিয়ে মেয়েদের সাথে কথা বলতেই থাকো, বলতেই থাকো, বলতেই থাকো, কারণটা কি? তোমার ঘরে তো বউ আছে, বউ না থাকলে বুঝতাম যে তুমি বেচালার একটা মেয়ে ধুয়ে আরেকটা মেয়ে তোমার ভালো লাগতেছে। ঘরে বউ থাকা সত্ত্বে তুমি কেন অন্য মেয়ের সাথে কথা বলবা? তুমি বলো, আমাকে বোঝাও কেন বলবা? ওরা ওদের থেকে কি আমি অনেক খারাপ দেখতে? কি আমাকে অনেক বিশ্রী মনে হইতাছে তোমার? হ্যাঁ
এখন তুমি যে চিল্লাচিল্লি করতেছো বাসার ভিতরে, এটা মান সম্মান হইতেছে না।
চিল্লাচিল্লি করবো না তাহলে কি করবো? হ্যাঁ মান সম্মান আছে তোমার? মান সম্মান যদি থাকতা থাকতো তোমার, তাহলে তুমি এই কাজটা করতে পারতা না যে আমার বউ যখন জানতে পারবো যে এইসব মেয়েদের সাথে আমি যে খারাপ খারাপ তোমার তো বলতেছি তুমি খুলো, আমি মোবাইলটা একটু দেখবো তোমার কোনো অন্য মেয়ের সাথে ভিডিও আছে কিনা, খারাপ ধরনের কোনো ভিডিও আছে কিনা। কারণ পুরুষ জাতটাই হইছে খারাপ, বুঝছো? পুরুষ মানুষকে কখনো বিশ্বাস করতে হয় না।
তাহলেই কর, একটা মাইক ভাড়া করে দিয়ে মাইক নিয়ে গেটের সামনে বসে চিল্লাই চিল্লাই কর যে আমার জামাই চারটে পাঁচটা প্রেম করে।
এই ব্যবহার ঠিক করো, তুই দাঙ্গার আবার বলতেছো কেন? হ্যাঁ ও চোরে চোর চুরি করতেছো আবার সিনা চুরি নাকি? হ্যাঁ বেয়াদবের মতো আচরণ করতেছো আবার তুই দাঙ্গার করে কথা বলতেছো।
কি হয়েছে রে? কি হয়েছে?
কি হয়েছে? আপনার ছেলে প্রত্যেক মানে কি বলবো, আজকে অনেকদিন ধরে আমি ফলো করতেছি, ও আমাকে বাসায় আসলেও আমাকে সময় দেয় না।
সমস্যা কি? হ্যাঁ,
রাত্রে ওর ডিউটি শেষ হয়ে যায় আটটা বাজে, ও আসে রাতের দশটা বাজে, এগারোটা বাজে, বারোটা বাজে, এমনকি একটাও বাজে জায়গা ওর আস্তে আস্তে। ও এতক্ষণ, হ্যাঁ ঠিক আছে ছেলে মানুষ বাইরে আর বলবেন যে আড্ডা দিতেই পারে বন্ধু বান্ধব, এক ঘন্টা দুই ঘন্টা, দশটা বাজে চলে আসুক, বারোটা বাজে।
কি হয়েছে? সমস্যাটা কি
কি হয়েছে বলতে তো হইব।
বলো।
রাত্রে আমার পাশে থেকে রাত মাঝরাত্রে তিনটা বাজে উঠটা যায়, ও মেয়েদের সাথে কথা বলে। দেখেন আপনার ছেলেকে বলেন লকটা খুলে দিতে বলেন, আমি বলতেছি আমি তো এখন হাতে নাতে ধরলাম, কি এর সুইটি, সুস্মিতা, রুমানা, ওর কি এর বলে কি অফিসের কলিগ, কি এর ওর বন্ধু, ওর মেয়েরা বলে ওর বন্ধু হয়ে গেছে গা।
কি রে,
আবার আমি বলতেছি আমার সাথে তুই তো অঙ্গারি করে মানে ভাষার ব্যবহার খারাপ করতেছে।
কি বলতেছে?
বাবা এটি আমার কলিগ তো, এটি অফিসে চাকরি করি না এক লগে, অফিসের কলিগ এটি।
হুম,
আচ্ছা বাবা কলিগ, আপনি ওরে বলেন কি ফোনটা মানে খুলে দিতে, আপনি মেসেজগুলি পড়েন, পড়লে বুঝতে পারবেন যে ওর কলিগ নাকি ওর গার্লফ্রেন্ড নাকি ও আরো কিছু আল্লাহ খোদাই জানে, নাকি বিয়ে শাদী করে ফেলছে আল্লাহ খোদাই জানে।
কি রে, কি ঘটনা কি?
ওরে বলেন না মোবাইলটা খুলে দিতে বলেন।
বললাম তো আব্বা কাজের বিষয়ে কথা বলতেছিলাম, আর শুধু শুধু এখানে এসে বাড়াবাড়ি করতেছে।
আব্বু ওরে আপনি মোবাইলটা খুলে দিতে বলেন। আপনি মোবাইলটা ওরে খুলে ওর ফটো দেখেন, দেখেন কোনো ভিডিও আছে কিনা।
কি রে,
আমি তো বলতেছি অনেকক্ষণ ধরে, তাহলে তুমি কেন ইয়া করতেছো না, মোবাইল কেন লক খুলতেছো না, তারপর আবার বলতেছো? হ্যাঁ বাবা দেখুক তাহলেই তো বুঝতে পারবো।
তোরে বিয়ে শাদী করাইলাম যে সংসারী হবি, ভালো হবি, ভালোভাবে চলাফেরা করবি। আমি ওদের বাড়িতে অনেক বড় মুখ করে কথা বলছি যে আমার।
আপনি এসব এসব বুঝদার দিয়েন না, বুঝছেন? বুঝার কোনো কথা নেই। আপনি ছেলেকে বলেন কেন এই মেয়েদের সাথে কথা বলছে, আপনাকে সেটা বলেন। কেন বলবে ও? আপনি ওরে জিজ্ঞাসা করেন ওই মেয়েরা কি আমার থেকে অনেক সুন্দর, আগে জিজ্ঞাসা করেন কেন ও মেয়েদের সাথে কথা বলবে, ও আমার সাথে কেন খারাপ ব্যবহার করলো, ও কেন তুই তাঙ্গারি ব্যবহার করলো, ওর সাথে আমি এখনো সুন্দর করে ওর সাথে কথা বলতেছি, ও আমার মুখ থেকে তুই ব্যবহারটা বের করছে।
আচ্ছা আচ্ছা, তুমি থামো, আমি বলতেছি, থামো।
কোনো থামাথামি নেই, আপনি ওরা শাসন করেন। ওরা আপনি কি বোঝান? হ্যাঁ ওরা আমি অনেকদিন ধরেই বুঝাইতাছি, ও কোনো বুঝ কথাই নাই না মাথার ভিতরে, ও যে একটা খারাপ পুরুষ, চরিত্রহীন নয়। আমি আর ওর সংসার করবো না, ওরে বলেন আমাকে ডিভোর্স দিয়া দিতে। যেহেতু ইসলাম শরীকের নিয়ম আছে যে মেয়েরা ডিভোর্স দিতে পারে না ছেলেদের, তাহলে ওরে বলেন আমি ওর থেকে ডিভোর্স চাই। ওরে আমারে বলেন ডিভোর্স দিয়া দিতে, আমি ওর সংসার করবো না।
আচ্ছা, ডিভোর্স দিলেই তো সমস্যা সমাধান হয়ে যাবে না।
আমার সমস্যার সমাধান ও আজকে একটা না দুইটা, দুইটা না তিনটা, এর থেকে যে ও বড় ধরনের কিছু করবে না ভবিষ্যতে। এখন আমার ছেলে মেয়ে হয় নাই, ওর সাথে আমার এখনো কিছু হয় নাই কা, ভবিষ্যতে আমার ছেলে মেয়ে হইলে দেখা যায় তখন আমি আর কিছুই করতে পারবো না, তখন ওরে নিয়েই আমার সংসার করে থাকতে হইব। আমি এসব চাই না। ওরে বলেন আমাকে ডিভোর্স দিয়ে দিতেন বাবা, এত কোনো কথা নাই কা। আমি যেহেতু আজকে ওর আমি হাতে নাতে ধরছি, ও আমার সাথে তারপরও খারাপ ব্যবহার করছে, ও এখনো মাথা নত করে নাই যে আমার ভুল হয়ে গেছে, আমি আর এই কাজগুলি কখনো করবো না, আমার ভুল হয়ে গেছে।
কি রে,
ও আমার সাথে আরো জোর গলায় কথা বলতেছে, আমি ওর সংসার করবো না।
এই কথা কস না কেন?
হ্যাঁ, এত নির্লজ্জ তুই। হ্যাঁ কিরে, মানুষ যে কয় আসলে তো ঠিকই কয়। ছেলেটারে বিয়ে করাইলেন, আমরা তো ভাবছিলাম যে বিয়ের পরে হয়তো ঠিক হয়ে যাবো, আপনার ছেলের চরিত্র তো আগের মতোই আছে।
ও তার মানে কি বিয়ের আগেও বাবা এমন চরিত্র ছিল?
কিরে
আল্লাহ রে আল্লাহ, আমি কি দেখা বিয়া করছি ওরে আল্লাহ।
শোনো, একটা সময় একটা বয়স থাকে, বয়সের একটাই থাকে, ওই সময় করে মাইনা নেওয়া যায়, কিন্তু বিয়ে শাদীর পরে এগুলি থাকা তো ঠিক না।
আমি ওর থেকে ডিভোর্স চাই।
কিরে
ওরে বলেন আমাকে ডিভোর্স কবে দিবে? আমি এক্ষুনি আমার বাপের বাড়ি চলে যাবো। আমি একটা ম্যাচিউরড মেয়ে, আমি এখনো কাজকর্ম করে খাইতে পারবো, ওর মতো স্বামী আমার দরকার নাই। যে কিনা বউ রাইখা, ঘরে বউ রাইখা অন্য মেয়ে মানুষের কাছে যায়, সে স্বামী থাকার চেয়ে না থাকা অনেক ভালো, অনেক ভালো।
এই তোর মারে জিজ্ঞেস করিস তো, বিয়ের পরে আমি কোনো অন্য মহিলার সাথে সম্পর্ক ছিল কিনা? হ্যাঁ, এই মেয়েদের দিকে তো ঠিক মতো তাকাইও নাই। কত বছর হয়েছে সংসার করতেছি, হ্যাঁ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। তোর বাবা এরকম করছে না? আমার বাবা, তোর দাদা সেও করছে এরকম? তোর চাচারা এরকম করে কেউ? হ্যাঁ কিরে, এই এত নির্লজ্জ কেন তুই?
বাবা আমি এমন তো কিছু করি না, খালি কথা বলছি।
একটা চটকায় দাঁত ফলাই দেবো।
দেখছেন আপনার আপনার ছেলে এখনো মানে জোর গলায় কথা বলতেছে, আমি কিছু করিনি এখনো বলতেছে।
আমি কিছুই করি নাই। এই এগুলি কি মিথ্যা? এগুলি মিথ্যা? হ্যাঁ,
ও তারপরেও স্বীকার করে না যে আমার ভুল হয়েছে, আমি কখনো করবো না, এই কথাটা একবার মুখ থেকে স্বীকার করছেন। তাহলে আপনি কি কোন ওর মতো ছেলের সাথে আগে আমি সংসার করবো? আপনি বলেন করবো ওর সাথে?
তুই তো বলতে পারতি যে আমার ভুল হয়ে গেছে, আমি হয়তো ভুলে করে ফেলছি, আর করবো না। এইটা না বইলা আবারও তারপর নিয়ে করতেছস। এগুলি কি? এই এগুলি কি? কি এগুলি? হ্যাঁ এগুলি কি? বাবা আমার অফিসের কলিগ, আপনার কলিগ দেখে আপনার ওই কলিগগুলোকে সুইটি মুইটি হ্যান ত্যান, হ্যাঁ এগুলি কইতে হইব?
না বাবা, অনেক সুন্দর লাগছে, আমার বইয়ের থেকেও বেশি সুন্দর লাগতাছে
কি রে
এটি বলতেছে। অনেক খুশি না মেয়েরা তো অনেক খুশি, বুঝছো?
তুই? এই তুই তো এটা জানোস যে একটা বিবাহিতা পুরুষ যদি একজন অন্য নারীকে বলে যে আমার বউয়ের চাইতে সুন্দর, এটা কত বড় গুনাহ। একজন স্ত্রীও যদি বলে তার স্বামীর রেখা যে ওই ছেলেটা সুন্দর, ওই পুরুষটা সুন্দর, এটাও গুনাহ। যাই না শুনে কেন ওই গুনার কাজগুলি করস?
এত কথা দরকার নাই, আপনার ছেলেকে বলেন আমাকে ডিভোর্স দিয়া দিতে, আমি আর সংসার করবো না, বুঝতে পারছেন?
কি করবি এখন? ও তো আর থাকবো না তোর সাথে।
আমি এখন আমার আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি, ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিতে, একদিনের জন্য তোমার সাথে আমি আর সংসার করবো না।
কি করবি? এই হারাম দাদা, কি করবি এখন? হ্যাঁ ডুবা ডুবা পানি খাও তুমি। হ্যাঁ আর ঘরের ভিতরে ঢুকলে আরে বাবা রে বাবা, মনে হয় যে ওনার মতো পিসাব আর কেউ নাই এই জগতে, পীরজাদা। হ্যাঁ কিরে কথা কস না কে?
কত বড় বদমাইশ, একজন দুজন না পাঁচজন। কারোর সুইটি, কারোর খুব সুন্দর, কারোর অপূর্ব, কারোর আবার ইজিয়া দিছে। ফাজিল গুনহানের। আমি কোনো তদবির করব না তো, লাথি মেরে বোঝাইবো গা জীবনে। আর এই চরিত্র জানলে একটা রিক্সাওয়ালার মেয়ে তোর কাছে দিব না। কানা ল্যাংড়া পঙ্গু দাঁত নাই চুল পেকে গেছে এরকম আইব না, তুতু মারবো তোরা সবাই। বদমাইশ কুনহানকার। চেহারা দেখাই গেট আপ দেখা মনে হয় যে উনি কিচ্ছু জানে না, উনি মানুষের জিগাইতে হইব ভাই আমার নামটা কি বলেন, অথচ তলে তলে উনি মানে দুনিয়ার কিছু করতেছে। লাফাঙ্গা কোথাকার। আমি ভাবতেও পারি না যে আমার ঘরে এরকম একটা সন্তান হইব। পর মেয়ে লোকের দিকে তাকায় থাকে, অন্যের বউ সুন্দর লাগে না, নিজের বউ সুন্দর লাগে না, নিজের বউ ভালো লাগে না, অন্য মেয়ে লোক একেবারে মধুর মতো আনন্দের কেক।